রোদের কি কোনো মায়া দয়া নাই? রমজান মাস, গাছপালা সব শুকিয়ে শেষ হয়েছে। ও গাছপালা তো রোজা নাই, আমরা রোজা আছি। যেই দেশে রোজা নাই ওই দেশে রোদটা এদিক দিয়ে হেলে পড়ুক, আমরা একটু আরাম পাই। তা না হয় রোদ আমাদের এদিকে পড়তেছে।
এ যুগের পোলাপান আদব কায়দা তো নাই, এইসব কথা কবে কায়? আর দেখি তাকায়া থাকি, টুপিতে পড়ছি, যদি দেখিয়া সালাম দেয়।
রোদের যে যে অবস্থা, গাছ পুড়ে তো কাঠ হয়ে যাচ্ছে। এরকম রোদ হলে তো রোজাও দিতে পারি না, আবার রোজা শেষ করতে না পারলে এবার ফেসবুকে পোস্টও দেওয়া যাবে না। এইদিকে জায়গাটা অবশ্য ছায়া আছে, এরকম যদি থাকতো তাহলে তো একটু রোজা দেওয়া শান্তি পাওয়া যাইতো।
এ মনে, তুই রোজা নিয়ে এত গবেষণা করে যাস না তো, তোর গোদ দিয়া তুমি আসুনু, মাথার টুপি আছে, তুই একটা সালামও দিলু না। দাদার বয়সে হিসাবে ধরলেও তো তুই একটা সালাম দেস দেওয়ার কথা।
তো আমার দাদার বয়সীও না, বাবার বয়সীও না, সর্বোচ্চ আমার কাকার বয়সী হইতে পারে। আসসালামু আলাইকুম।
সালামটা একটু আগে দেওয়ার দরকার ছিল না? যাক, ওয়ালাইকুম আসসালাম।
আমি তো তোমাকে খেয়াল করি নাই, আমি সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করতেছি, তার মধ্যে তুমি পাশ কাটি আমাকে বাইপাস করে চলে গেছো। তা তুমি যে আমার আগে দেখছো, তুমি আমাকে সালাম দিতে পারো নাই?
হ্যাঁ, ওই দেখ, আমি তো মুরব্বী মানুষ, তুই তো ছোট মানুষ, তা আমাকে আগত দেখি তুই সালাম দিব না?
হ্যাঁ, আমি তো লক্ষ্য করিনি, লক্ষ্য করলে তো আমি সালাম দিতাম। আপনি আগে লক্ষ্য করছেন, আপনি আমাকে সালাম দিবেন না? সালামে কি আর বড় ছোট আছে? আমাকে আগে সালাম দিলে সমস্যা কি?
আরে তোরও তো আগত দেওয়ার দরকার ছিল, মুই তো তোর মুখের পাশে তাকে ছিল, তা তুই তো সালাম দিলু না। তা তুই যেহেতু দিলু না, মুয়ে দিনু হয়। পরে চিন্তা করনু তুই তো আর মোর পাশে তাকে নাই, তোকে সালাম দিনু, তুই সালাম নিলু না, পরে সালাম আমাকে অপমান করা হবে না রে?
চাচা, আপনার সঙ্গে তো আমার কোনো ঝামেলা নাই, আর জমি জায়গা নিয়ে বিরাত নেই যে আপনি সালাম দিলে আমি সালাম নিব না। আর সালাম মানে তো ভালো কাজ, আপনার উপর শান্তিতে বর্ষিত হোক, হোক বা না হোক, আপনি আমার ভালোটা চাইছেন। তা আমি কোন দিক থেকে সালাম আসলে আমার কানের মধ্যে আসলে আমি বলতাম যে ওয়ালাইকুম আসসালাম। এই চাচা, আপনি বয়স্ক লোক হিসাবে সালাম দিলে আমি খুশি হইতাম, আমার নিজের কাছে খারাপ লাগতো যে বয়স্ক লোক হিসাবে আমাকে সালামটা দিছে, অথচ আগেই আমাকে সালাম দেওয়ার উচিত ছিল। তা আমি রোজা ওই সময় আমার মাথার ধরছিল, আমি তো অতটা বুঝতে পারিনি, প্রকৃতি নিয়ে গবেষণা করছিলাম।
হ্যাঁ, আমি তো যা মনে করছি তা না, বর্তমান ছেলে পেলে তো জ্ঞান বুদ্ধিও আছে, সালামের ভুল ধরে দেয়।
আর আমি তো জানতাম বর্তমান ছেলেপেলে ফেসবুকে রোজা থাকে। তা মনি, তুই কি রোজা আসিত?
ছি ছি ছি। ও কাকা, আমরা তো পাপ কাজ ছেড়ে ধর্মের পথে চলে এসেছি।
হ্যাঁ মনি?
কাকা, তুমি কি কখনো যমজ ভাইটাই কথা শুনেছো?
হ্যাঁ।
আসলে আমরা হয়েছি একই যমজ ভাই। ও একটু আমার চেয়ে মোটা আর আমি একটু চিকন। ওর কাপড় মনে হয় ভুল করে পরেছি, এই জন্য মনে হইতেছে যে আমার পাঞ্জাবি একটু ভোলা ঢোলা লাগতেছে। তা একই কালার পাঞ্জাবি পরি তো, ভুল করে আমার পাঞ্জাবিটা রেখে মনে হয় ওর পাঞ্জাবিটা নিয়ে আছি। ছি ছি ছি, আমার রমজান মাসে আমার ভাইটা কি বিড়ি সিগারেট নিয়ে ঘুরে, ইফতার করি মনে হয় ভুল করে রাখি এসছে, ভুল করে মনে হয় এখানে রাখছে। তা আবার অপচয় করলে খারাপ হবে রমজান মাস। তা কাকা তাহলে বর্তমান কাজ ছেড়ে ফেলে কি নিয়ে কি ঘুরে। ছি ছি।
কি থুয়ে যে কি বুঝিয়ে গেল। ওরা বলে যমজ ভাই, পিটাপিটি ভাই, দুজনে পাঞ্জাবি বলে একই পাঞ্জাবি পরে, রোজা রমজান মাস, পাঞ্জাবি পকেটের মধ্যে বিড়ি। বর্তমান যুগের পোলাপান মনে হয় যুগের সাথে তাল মিলিয়ে চলে।